আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের কর্মচারীদের পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলির তালিকার পোর্টাল চালু। আগামী ১৯শে জুন অনুষ্ঠেয় রাজ্যসভা নির্বাচনের জন্য বিজেপির প্রার্থী হিসেবে কণাদ পুরকায়স্থ মনোনীত। আগামী সোমবার আসাম বিধানসভার একদিনের বিশেষ অধিবেশন এবং সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ ইসলাম ধর্মাবলম্বী লোকেদের পবিত্র উৎসব ঈদ উল আজহা শান্তিপূর্ণভাবে উদযাপন। এবারে বিস্তারিত খবর। রাজ্য সরকারের কর্মচারীদের পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলির তালিকা পোর্টালে প্রকাশ করা হয়েছে। স্বাগত সতীর্থ পোর্টালের মাধ্যমে রাজ্য সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এই সুবিধা লাভ করছেন। জনতা ভবনের লোকসেবা ভবনে এক বিশেষ অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী পারস্পরিক সমঝোতার মাধ্যমে তৈরি তালিকা পোর্টালের মাধ্যমে প্রকাশ করেন। পোর্টালে দেওয়া নির্দেশ অনুযায়ী তালিকা ডাউনলোড করে কর্মচারীরা নতুন কর্মস্থানে যোগ দিতে পারবেন। এই পোর্টালের মাধ্যমে ৯,০০৪ জন কর্মচারী পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলি হবেন। পোর্টালের মাধ্যমে জানানো আবেদনের ৪,৫০০টি আবেদনে সরকার অনুমতি প্রদান করেছে। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে সরকার প্রতিটি বিভাগে স্বচ্ছতা বজায় রাখতে সক্ষম হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা পোর্টালের মাধ্যমে এ ধরনের প্রচেষ্টা দেশের মধ্যে প্রথম বলে উল্লেখ করেন। ক্ষমতাসীন বিজেপি আগামী ১৯শে জুন অনুষ্ঠেয় রাজ্যসভা নির্বাচনের জন্য আসাম থেকে কণাদ পুরকায়স্থকে মনোনীত করেছে। বিজেপির জাতীয় মহাসচিব অরুণ কুমার সিনহা আজ প্রদেশ বিজেপির প্রবীণ নেতা কণাদ পুরকায়স্থের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। উল্লেখ্য, আগামী ১৯শে জুন আসাম থেকে রাজ্যসভার এই আসনটিতে প্রতিদ্বন্দ্বিতার জন্য বিজেপির ১৩ জন নেতা আবেদন করেছিলেন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে আসামে রাজ্যসভার দুটি আসনের মধ্যে একটি আসনে বিজেপি ও অন্যটিতে অগপ প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দুই মিত্র দল সিদ্ধান্ত গ্রহণ করেছিল। বিজেপি প্রার্থী চূড়ান্ত করলেও অগপ এ পর্যন্ত কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। আগামী সোমবার অর্থাৎ ৯ জুন রাজ্যসভা নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। উল্লেখ্য, বর্তমান সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য ও মিশন রঞ্জন দাসের কার্যকাল আগামী ১৪ জুন শেষ হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের কৃষকদের কল্যাণের জন্য কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার কেন্দ্রে আজ ১১ বছর সম্পূর্ণ উপলক্ষে একথা তিনি বলেন। তিনি বলেন যে দেশের কঠোর পরিশ্রমী কৃষকদের উন্নয়নে কেন্দ্রীয় সরকার সবসময় অগ্রাধিকার প্রদান করে আসছে। প্রধানমন্ত্রী গত ১১ বছরে সরকার কৃষকের কল্যাণ ও কৃষিক্ষেত্রের সামগ্রিক উন্নয়নের জন্য গৃহীত বিভিন্ন কার্যব্যবস্থার খতিয়ান তুলে ধরেন। তিনি বলেন যে সরকার মাটির স্বাস্থ্য নির্ণয়, জলসেচের মতো সব বিষয়ে গুরুত্ব আরোপ করছে এবং কৃষক সমাজ এতে উপকৃত হচ্ছে। আগামী দিনেও সরকার কৃষকদের কল্যাণের জন্য গৃহীত বিভিন্ন পদক্ষেপ অব্যাহত রাখবে বলে শ্রী মোদী জানান।
আগামী ৯ জুন আসাম বিধানসভার একদিনের বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হবে। অধিবেশনে ডিব্রুগড় বিমানবন্দরের নাম ডক্টর ভূপেন হাজারিকা নামে নামকরণ সম্পর্কে সংকল্প প্রস্তাব গ্রহণ করা হবে। এই অধিবেশনে ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপন সম্পর্কে প্রস্তাব গ্রহণেরও সম্ভাবনা রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ইসলাম ধর্মাবলম্বী লোকেদের ত্যাগের উৎসব ঈদ উল আজহা আজ দেশব্যাপী ধর্মীয় পরম্পরায় উদযাপন করা হয়েছে। ঈদগাহ ও মসজিদগুলিতে আজ সকালে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এরপর একে অপরকে পরম্পরাগতভাবে ঈদের শুভেচ্ছা জানান। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ঈদ উল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। দ্রৌপদী মুর্মু এক বার্তায় বলেন যে এই উৎসব ত্যাগ, বিশ্বাস ও মানবিক মূল্যবোধের প্রতীক। এই উৎসব সমাজের জন্য একতা, প্রেম ও ভ্রাতৃত্ববোধের বার্তা বহন করবে বলে রাষ্ট্রপতি আশা প্রকাশ করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বলেন যে এই উৎসব সকলকে ত্যাগের ক্ষমতার বিষয়ে স্মরণ করিয়ে দেয়। ঈদ উল আজহার নিঃস্বার্থ সেবার মনোভাব দেশের গণতান্ত্রিক মূল্যবোধকে শক্তিশালী করে তুলবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আশা প্রকাশ করেন যে এই উৎসব সমাজে সমন্বয়ের প্রেরণা ও শান্তির পরিবেশ শক্তিশালী করতে সহায়তা করবে। তিনি দেশের প্রত্যেক নাগরিকের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করেন। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও আজ ইসলাম ধর্মাবলম্বী লোকেরা উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদ উল আজহা পালন করেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ পবিত্র ঈদ উল আজহা উৎসব পালন করা হয়। এ উপলক্ষে তিন জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ সহ ইটখলা ও মেহেরপুর ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ইটখলা ঈদগাহে আজ সকাল ৮টায় ঈদের নামাজ পরিচালনা করেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ এবং মেহেরপুর ঈদগাহে নামাজ পরিচালনা করেন মৌলানা আব্দুল ওয়াহিদ। ঈদের নামাজ শেষে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করতে পরিলক্ষিত হয়। এবার বন্যা পরিস্থিতির জন্য যারা ঈদের নামাজ আদায় করতে পারেননি তাদের জন্য নামাজের পর বিশেষ প্রার্থনা করা হয়। শ্রীভূমি জেলায়ও আজ খুশির ঈদ উল আজহা পালন করা হয়েছে। এবছর শহরের ঐতিহ্যবাহী শ্রীভূমি টাউন ঈদগায় আজ সকাল ৭:৩০টায় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ পরিচালনা করেন মৌলানা আসফাব উদ্দিন। জেলার বারুইগ্রামের চেরাগী ঈদগাহে সকাল ৮:৩০টায় ঈদের নামাজ পরিচালনা করেন জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা লোকমান আহমেদ। সকাল ৮টায় বদরপুর বুন্দাশীল ঈদগাহে নামাজ পরিচালনা করেন মৌলানা মাহবুব আহমেদ। ওমরপুর ঈদগাহে উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মৌলানা ইউসুফ আলী ঈদের নামাজ পরিচালনা করেন বলে আমাদের শ্রীভূমি জেলার সংবাদদাতা জানিয়েছেন।
এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ প্রতিকূল আবহাওয়ার মধ্যে ঈদ উল জোহা উৎসাহ উদ্দীপনায় পালন করা হয়েছে। আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন যে জেলার কাটলিছড়া বাস স্ট্যান্ডে আজ সকাল 8:30টায় ঈদের নামাজ পরিচালনা করেন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত সারিমুল হক বড়ভূইয়া। বন্যা পরিস্থিতির মধ্যে ঈদের নামাজে এবার রেকর্ড সংখ্যক লোক অংশগ্রহণ করেন। এছাড়া জেলার অন্যান্য প্রান্ত লালা, কাটলিছড়া, আলগাপুর, পাঁচগ্রাম সহ বিভিন্ন স্থানে শান্তিপূর্ণভাবে ঈদ পালনের খবর পাওয়া গেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের ভৈরবী সাইরাং নতুন রেল লাইন প্রকল্পের হর্তুকি সাইরাং সেকশনের সিআরএস পরিদর্শন শুরু হয়েছে। এই সেকশনের Commissioner of Railway Safety Sumit Singhal আগামী 10 জুন পর্যন্ত সাইরাং স্টেশন থেকে পরিদর্শন করবেন। এই প্রকল্পটি সফলভাবে সম্পূর্ণ হবার সঙ্গে সঙ্গে মিজোরাম শীঘ্র আসাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের পরে চতুর্থ উত্তর পূর্ব রাজ্যে পরিগণিত হবে, যার রাজধানী জাতীয় রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত হবে। প্রকল্পটিকে ভৈরবী হর্তকি, হর্তকি কাউনপুই, কাউনপুই মোয়ালখাং এবং মোয়ালখাং সাইরাং এই চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়েছেন। শ্রীভূমি জেলার অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আগামীকাল করিমগঞ্জ কলেজে এপিএসসি প্রিলিমিনারি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে ভারতীয় নাগরিক ন্যায় সংহিতার 163 ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে পরীক্ষার্থী ও অনুমোদিত ব্যক্তি ছাড়া 5 বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধ এলাকায় যানবাহনের অবৈধ পার্কিং, উচ্চ শব্দ সৃষ্টিকারী যন্ত্রের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এই নির্দেশ তাৎক্ষণিকভাবে বলবৎ করা হয়েছে এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বহাল থাকবে। কাছাড় জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে আগামী 14 জুন জেলা আদালত প্রাঙ্গণে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। এই লোক আদালতে দেওয়ানি মামলা, বিশেষ করে বিদ্যুৎ আইন ভিত্তিক মামলা, দাম্পত্য বিবাদ, মোটর বিবাদ সংক্রান্ত মামলার নিষ্পত্তি করা হবে। জাতীয় লোক আদালত সকাল 9:30টায় শুরু হবে। Lions Club of Silchar Central এবং লায়ন্স চক্ষু হাসপাতাল শিলচরের উদ্যোগে এবং Lions Club of Silchar Valley ভিউর ব্যবস্থাপনায় আগামী সোমবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ধোয়ারবন্ধে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। নির্ধারিত দিনে সকাল 8টার পর শিবিরে উপস্থিত থেকে ইচ্ছুক রোগীদের ক্রমিক নম্বরের টোকেন সংগ্রহ করতে বলা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্য সরকারের কর্মচারীদের পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলির তালিকার পোর্টাল চালু। আগামী 19শে জুন অনুষ্ঠেয় রাজ্যসভা নির্বাচনের জন্য বিজেপির প্রার্থী হিসেবে কণাদ পুরকায়স্থ মনোনীত। আগামী সোমবার আসাম বিধানসভার একদিনের বিশেষ অধিবেশন এবং সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ ইসলাম ধর্মাবলম্বী লোকেদের পবিত্র উৎসব ঈদ উল আজহা শান্তিপূর্ণভাবে উদযাপন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।